এই রকম মুচমুচে আর খাস্তা বিস্কিট খাওয়ার ইচ্ছা করলে বেকারি থেকে আর কিনতে হবে না, খুব সহজেই নিজেই তৈরি করে নিতে পারবে এই রকম বিস্কিট, আর তাও আবার মাত্র 15 মিনিটে। আর এই বিস্কিট তৈরি করতে কোনো রকম ঝামেলাও নেই, কোনো রকম তেলেরও ব্যবহার করছি না। তেল ছাড়াই আজকে এই ধরনের খাস্তা বিস্কিট আমি তৈরি করব। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার কিচেনে। তো আজকের রেসিপিটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই বিস্কিটের রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা বোল, আর এটাতে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আর যে কাপে ময়দা নিলাম সেই কাপেরই অর্ধেক কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা গুঁড়ো করা ছিল। আর তারপরে দিলাম স্বাদ মতো লবণ, 1 চিমটে পরিমাণে বেকিং সোডা আর হাফ চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমি মধ্যেখানে একটু গর্ত করে দেব। আর এই গর্তের মধ্যে দিয়ে দেব 2 চামচ ঘি। আমি এখানে ঘি দিয়ে করছি, তোমরা যদি ঘি না দিতে চাও তাহলে তার পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারো। তবে আমার মতে ঘিয়ের জন্য এখানে স্বাদ এবং সুঘ্রাণ দুটোই বৃদ্ধি পাবে। আর ঘি দেওয়ার পরে এইভাবে একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নেওয়ার পরে এই যে দেখো মুঠো করে নিয়েছি, আর উপর থেকে ছাড়ার পরেও ভেঙে যাচ্ছে না, তাহলে ভেবে নিতে হবে যে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা যেমন রুটির ডো হয় ঠিক তেমনই। আর এ ডো তৈরি করার পরে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 10 মিনিট। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে আর ডো আগের চাইতে অনেকটাই সফট হয়ে গেছে। আরও একটু হাত দিয়ে এইভাবে মেখে নিয়ে এটা আমি একটা বড় দেখে রুটি বেলে নেব। তো চলো খুব সুন্দর একটা গোল করে নিলাম। আর এবার কিন্তু আমি একটাই রুটি বেলবো। রুটিটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। চলো বেলে নেওয়ার পরে রুটির থিকনেসটা আমি তোমাদের দেখিয়ে দেব। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই তোমাদের সঙ্গে প্রায় শেয়ার করে থাকি। তো এই ধরনের রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমার নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো রুটি বেলা হয়ে গিয়েছিল, আর এইভাবে চৌকো করে আমি কেটে নিলাম। তারপরে মধ্যে থেকে সমান সমান 4টে বিস্কিট তৈরি করে নিয়েছি। আর যে আটাগুলো ছিল আর কি, সেগুলো নষ্ট করব না, সেগুলো থেকেও আমি কিন্তু বিস্কিট তৈরি করে নেব। দেখো এখানে সবগুলো বিস্কিট তৈরি হয়ে গেছে, আর খানিকটা আটা বেঁচে গেছিলো, তো সেটা থেকে আমি চারকোনা আর করিনি, একটা গোল শেপের বিস্কিট করে দিয়েছি। তো এবার বিস্কিটের উপরে আমি ডিমের কুসুম লাগিয়ে দেব। শুধু কুসুমটাই নিয়েছি আর খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর কুসুম একটু একটু করে উপরে দিয়ে দিলাম, কারণ এটা শুধু মানে প্রলেপ দিলে হবে না, প্রলেপটা একটু মোটা করেই রাখতে হবে বিস্কিটের উপরে, তাই একটু মোটা করেই আমি লাগিয়ে দিচ্ছি। সবগুলো বিস্কিটে লাগানো হয়ে যাওয়ার পরে এবার আমি উপর থেকে ছড়িয়ে দেব সাদা তিল। আর বিস্কিটের উপর থেকে এই সাদা তিল দেওয়ার জন্য এটা দেখতেও খুব সুন্দর লাগবে, আর বেক করার পরে এটা খেতেও দারুণ টেস্টি হবে। তো তিল লাগানো হয়ে গেছে, এবার আমি একটু ডিজাইন করে নেব। যে ডিমের যে কুসুম লাগানো ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, তো সেটার উপরে এবার ডিজাইনটা করা যাবে। তো ডিজাইনটা করার আগে আমি একটা কাজ করে নিই, যে থালাতে আমি আর কি বেক করব সেই থালাতে উপর থেকে ময়দা ছড়িয়ে দিলাম। আর বিস্কিটগুলো প্রথমে এটাতে সেট করে নিচ্ছি, তারপরে আমি ডিজাইনটা কেটে নেব। আজকে ভেবেছিলাম প্রেসার কুকারে করব, তবে প্রেসার কুকারের ভেতরে কিন্তু এই থালাটা কোনোভাবেই ঢোকাতে পারছিলাম না, কারণ এই থালাটা বড় হয়ে গেছে, আর বড়ই নিতে হতো কারণ বিস্কিট অনেকটাই হয়ে গেছে। আর প্রেসার কুকারের মধ্যে যে থালাটা আমার ঢোকায় আর কি, সেটা খুব ছোট আর এতগুলো বিস্কিট ধরতো না, তাই আমি আজকে কড়াইয়ে বেক করব। আর এই যে দেখো, একটা ছুরি নিয়ে উপর থেকে আমি এভাবে দাগ কেটে দিচ্ছি। বিস্কিটের গায়ে দাগ কাটা মানে বিস্কিটটা আমি খাম করছি না, বিস্কিটের উপরে দাগ দিচ্ছি, মানে যে কুসুমের লেয়ার রয়েছে সেই লেয়ারের উপরে দাগ দিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি দাগটা কিভাবে দিচ্ছি, কারণ যেহেতু কুসুমের যে লেয়ার ছিল সেটা অনেকটাই পুরু ছিল, তো খুব সহজেই কিন্তু দাগটা দেওয়া হয়ে যাচ্ছে। আর বাইরে দেখো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, যার জন্য শ্যুট করছি আমি আজকে আমার রান্নাঘরের ভেতরে। তো কারেন্টও নেই, জানি না কতখানি মানে আলা হবে আর কি, একেবারে অন্ধকারের মধ্যে আমি শ্যুট করছি। তো যদি তোমাদের কোনো রকম অসুবিধা হয়ে থাকে তো প্লিজ ইগনোর করার চেষ্টা করিও। তা আমি অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াই অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি বিস্কিট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পরে ফিরে আসলাম, আর দেখো কতটা ফুলেছে, আর নিচের দিকটা বেক করা হয়ে গেছে। এবার এখন এ পর্যায়ে কিন্তু উল্টে দিতে হবে, কারণ উপর থেকে যে কুসুম দিয়েছিলাম সেটার কিন্তু কালার আসেনি, কালারের জন্য এটা উল্টে দিতে হবে। তো এখন বিস্কিটটা যেহেতু গরম রয়েছে তো কোনোভাবে উল্টাতে পারছি না, তো আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এবার দেখো ঠান্ডা হয়ে গেছে আর খুব সহজেই উঠে আসছে। আমি এবার উল্টে সবটা বিস্কিটকে এভাবে রেখে দেব, তারপরে আবারও ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য ছেড়ে দেবো বেক করতে। আর হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যতক্ষণ বেক করেছি একেবারে হাই ফ্লেমে বেক করেছি। এবারও আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে আসছি। আর এই যে দেখো তোমাদের আমি এবার একটা বিস্কিট উঠিয়েও দেখাচ্ছি। দেখো পিছনে কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এখন গরম রয়েছে তো বিস্কিট একটু নরম হবে, ঠান্ডা হয়ে গেলে বিস্কিটগুলো আবার শক্ত হয়ে যাবে। তো চলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা একটা বিস্কিট এই থালাতে সার্ভ করে নিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে এই খাস্তা বিস্কিটগুলো তোমরা তৈরি করে নিতে পারবে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, বেকারির চাইতে কোনো অংশে কম হয়নি, যেমন দেখতে তেমনই কিন্তু খেতে এর স্বাদ। তো তোমরা এই বিস্কিট খুব সহজে মাত্র 15 মিনিট হাতে সময় থাকলে এটা তৈরি করে নিতে পারবে। আর দেখো উল্টো দিকটাও দেখে বুঝতে পারছো কত সুন্দরভাবে বেক করা হয়েছে, দুই দিক থেকে সম্পূর্ণ বেকারির মতো বেক করেছি। এই বিস্কিট তোমরা প্রেসার কুকারেও বেক করতে পারো খুব সহজে, প্রেসার কুকারে এর চাইতেও কম সময় লাগবে। আর উপরে যেহেতু ডিম দিয়েছিলাম তার জন্য এর কালারটা খুব সুন্দর এসছে। তোমরা যদি ডিম পছন্দ না করো তাহলে তার পরিবর্তে উপর থেকে একটু দুধ ব্রাশ করে দিও আর তার উপরে তিল ছড়িয়ে দিও, তাহলে তিল এভাবে লেগে থাকবে। আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে এই বিস্কিট, না ভাঙলে বুঝতেই পারবে না। এই যে দেখো, এক কাপ চায়ের সঙ্গে যদি এই রকম একটা বিস্কিট পাওয়া যায় তাহলে চা খাওয়ার আনন্দটাই আলাদা। বাড়িতে কোনো গেস্ট আসলে তাকে বসিয়ে রেখে তোমরা এই বিস্কিটটা 10 মিনিটের মধ্যে করে নিতে পারবে। একদিকে চা আর অন্যদিকে বিস্কিট। আর এই বিস্কিট তৈরি করে এইভাবে এয়ারটাইট কন্টেনারে ভরে মুখটা বন্ধ করে যদি তোমরা রেখে দাও তাহলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে, কোনোভাবে নষ্ট হবে না। ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে রাখলেই হবে। আজকের বিস্কিটের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কুকিং ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।